চরওয়ানিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত, গ্রামবাসী কর্তৃক প্রযোজিত, ধর্মপ্রাণ মা বোন কর্তৃক নিবেদিত আজকের এই নন্দিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের নন্দিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ শাহ, আল্লাহ তাআলা ওনাকে হায়াতে বারাকা দান করুন, বলেন আমিন। যেভাবে আমিন বললেন তাতে মনে হলো উনি দীর্ঘ হায়াত পেলে আপনাদের আপত্তি আছে। আপত্তি আছে কার? একটু হাত তুলেন। নাই? একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রাণপ্রিয় সহসভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, হাফেজে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম হাফিজাহুল্লাহ, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইলিয়াস কবির সাহেব, হযরত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে অত্যন্ত তথ্যতাত্ত্বিক এবং যুক্তিভিত্তিক আলোচনা উপস্থাপন করেছেন নতুন প্রজন্মের তরুণ আলোচক, বিশিষ্ট শিক্ষণাগী, স্নেহস্পদ ছোট ভাই হাফেজ মাওলানা মাসুম তারিফ। আল্লাহ তাআলা কোরআনের ময়দানে কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে হক কথা বলার তৌফিক দান করুন, বলেন আমিন। মঞ্চোপবিষ্ট আমার ছোট ভাই, আরেকজন তরুণ আলোচক হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক, আল্লাহ তাআলা তাকেও কোরআনের ময়দানে কোরআনের কথা বলার জন্য মঞ্জুর করেন, বলেন আমিন। প্রাণ প্রিয় উপস্থিতি, যারা অধীর আগ্রহে এত রাত পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে আলোচনা শ্রবণ করে নিজের জীবনকে ধন্য করার দীপ্ত প্রত্যয় ব্যক্ত করে এখানে বসে আছেন, এদেশের হীরা খচিত রত্নরাজি, অরুণ পথের তরুণ দল, বিপ্লবী চেতনায় উজ্জীবিত এবং উদ্ভাসিত আগামী দিনের ভবিষ্যৎ বাংলার দামাল ছেলে, সুপ্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা আবেদা, সলেহা, জাকেরা, শাকেরা, তহেরা, কুল্লিবালা সম্মানিতা মা ও বোনেরা, সকলে মিলে সেই মহান মনিবের দরবারে লাখো কোটি কালিমাত শুকর সুজুদ আদা করছি, যিনি আমাদের রব, তিনি আমাদের সব। একটু আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? একটু উঁচু করেন কাল্লা, আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে, সবাই মিলে তালে তালে তাল মিলিয়ে। এই সামনে তাল মিলানোর দিন আসতেছে নাকি বলেন আপনারা? তো সে আল্লাহর দরবারে শুকর গুজার করতে গিয়ে দলমত নির্বিশেষে সবাই বলছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সিরাজাম মুনিরা বাশিরা ওয়া নাযিরা আব্দুল্লাহ নন্দন, মানবতার মুক্তির স্পন্দন, রহমতের মূর্ত প্রতীক, হাশিম বংশের কাঙ্ক্ষিত প্রদীপ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। প্রিয় ভাইরা, তাফসীরুল কোরআন মাহফিল ঠিক আছে, কিন্তু এই মাহফিলে তাফসীর করার মতো ন্যূনতম যোগ্যতা আমার নেই। আল্লাহ পাক যদি কথা বলার তৌফিক না দেন, তো বক্তার পক্ষে একটি কথা বলাও শোভনীয় নয়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাআলা দয়া করে তার রহমতের ভান্ডার থেকে তার এই বান্দার জন্য কিছু জ্ঞান যেন বরাদ্দ দেন, বলেন আমিন। আমি সেই লক্ষ্যে আপনাদের সামনে মুকাম্মেল নিজামে হায়াত, the complete code of life, পরিপূর্ণ জীবন বিধান, আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ আসমানি পায়গাম, জ্ঞানের আধার, মহাবিশ্বের মহাবিস্ময়, কোরআনুল কারীম থেকে, কোরআনুল হাকিম থেকে, কোরআনুল মাজিদ থেকে, সূরা নিসা হতে আমি 150 নম্বর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাদেরকে বলতে হবে সূরার নাম কি? জোরে বলেন। নিসা। ইমরাতুন মানে মহিলা, আর নিসা মানে পৃথিবীতে যত মহিলা আছে সব মহিলাকে আরবিতে নিসা বলে। এর মধ্যে ম্যাডাম খালেদা জিয়াও আছে, আপা শেখ হাসিনাও আছে, যদিও পালিয়ে গেছে তাও আছে, হিলারি ক্লিন্টনও আছে, মমতাজও আছে, সব মিলে কি নিসা। এই তো বুঝতেছেন ভাই। একটু অনুরোধ জানাবো ভাই, আল্লাহর রাস্তে একটু বসেন। নতুন মানুষ আমি, কি প্রোডাক্ট নিয়ে এসেছি একটু কোম্পানির প্রচারের জন্য সময় দিতে হবে, তাই না ভাই? ইনশাল্লাহ। টক মিষ্টি ঝাল, টক মিষ্টি ঝাল, তিন রকম তাফসিরই আমার কাছে আছে। হ্যাঁ প্রিয় ভাইরা, ওখানে বসে যান, ওখানে বসেন। সূরাটির ভেতরে টোটাল আয়াত হলো 176, 24টা রুকু। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। কোথায়? আরো করে বলেন।
মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা।
মদিনা যেতে মন প্রাণ কাঁদে কি? আমার ভালো কাজ বলতে একটাও মনে নেই, তবে একটা ভালো কাজ যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, সেটি হলো 2017 সালে আমি বাবা মা শ্বশুর আর দাদি সহ একসাথে মক্কা মদিনার মুসাফির হয়েছিলাম। এজন্য আমি এক কলি বলে ছেড়ে দেব, আপনারা বাকি কলি বা লাইনটা বলবেন, আল্লাহ কবুল করলেও করতে পারেন। কোটিপতি হজ করতে পারে না, অথচ আমার বাংলাদেশে রিক্সা চালিয়ে হজ করে এসেছে।
মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা,
যেতে সোনার মদিনা। বলেন, মন আমার কাঁদে রে,
প্রাণ আমার কাঁদে রে,
যেতে সোনার মদিনা। এখন কান লাগান। এই মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। কিরিব বলেন?
কেউ জানে না, কেউ চেনে না। বিশ্ব নবী দিলেন পদচারণা, ইয়াসরিব হয়ে গেল মদিনা। সেখানে এ কোরআন দিয়ে একটি সমাজ বিনির্মাণ করলেন, যে সমাজে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, দুর্নীতি এগুলি ছিল না। সুতরাং আলোচনার প্রারম্ভে হুঙ্কার দিয়ে আর ঝঙ্কার দিয়ে বলতে চাই, র্যাব দিয়ে, সীতা দিয়ে, কোবরা দিয়ে, আর্মি দিয়ে, বিজিবি দিয়ে, আনসার দিয়ে, আর রাস্তার মোড়ে মোড়ে মহিলা পুলিশ দিয়ে, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবন থেকে সুন্দরবনের 1 ইঞ্চি জমিন থেকে সন্ত্রাস, লুটতরাজ, নপিশাচ আমার বিশ্বাস বন্ধ করা যাবে না যতদিন পর্যন্ত ওই সোনার নবীর আদর্শ সোনার বাংলাদেশে বাস্তবায়ন করা না হবে। ওই সোনার নবীর আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে যদি রক্তের প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, শহীদ দেওয়ার প্রয়োজন যদি হয়, কারা কারা প্রস্তুত আছো দুই হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান। একটা তাকবীর, এটা তো জয় বাংলা অনেক ভালো। গলা ক্লিয়ার করে নেন। লিল্লাহি তাকবীর। একটু দুই হাত উঁচু করেন তো, টান টান করেন, দেখেন কারা তুলেনি, ওরা ওই গ্রুপের লোক। সবাই তুলছেন? হাত এভাবে মুষ্টি করেন, মুঠ করেন, কারণ নাকে যেন না লাগে।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
বুঝলেন কিন্তু,
আল কোরআনের আলো, আল্লাহ আইন চাই, সৎ লোকের শাসন চাই।
হাত নামান। ভলেন্টিয়ার ভাই রেডি? ভলেন্টিয়ার ভাই রেডি আছে? এই মাহফিল আগামীতে 17তম হোক, কারা কারা চান দুই হাত তুলেন। সবাই তুলেন। বাম হাত নামান। কোন হাত? বাম হাত নামান, ডান হাত পকেটে দেন। যার কাছে যা আছে এই তাফসীর মাহফিলে দান করে দেন। খুব গুরুত্বপূর্ণ কথা। মহিলা প্যান্ডেলে ব্যাগ যাবে, আপনাদের মধ্যে ব্যাগ যাবে। খুব দ্রুত কাজটা করতে হবে। আমার অনেক অনেক কথা আপনাদের সাথে, ইনশাল্লাহ। থাকবেন না চলে যাবে ইনশাল্লাহ বলেন। তাহলে আমাদের ভাইয়েরা যে পরিশ্রম করতেছে, এই মাহফিল তখনই সার্থক হবে যখন তারা ঋণ মুক্ত হবে, ঠিক না নাকি? মাহফিল কর্তৃপক্ষ মাহফিল করে যদি ঋণে থাকে, আগামী বছরে মাহফিল হওয়ার সম্ভাবনা থাকে? থাকে না। যদি কেউ মনে করেন আমার হাতে দিবেন, তাহলে তার জন্য স্পেশাল দোয়া আছে, নাটোরের কাঁচাগোল্লার চাইতেও ভালো। মাশাআল্লাহ। জাহেদুল ইসলাম ভাই আমার 500 টাকা নগদ দিয়েছেন আর 500 বাকি, দেন যেন ফাঁকি, আমল নামায় লিখে দিও নাকি, একটু জোরে মানেন তাকবীরের ঝাঁকি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আর দু একদিন যদি আসেন যে মুসাফা করবেন, করতে পারেন। আর দ্রুত ব্যাগে কম দিবেন না, বেশি করে দিবেন, কারণ আগামী বছরে মাহফিল আবার পাবেন, দান করবেন, সেই সুযোগ কি আছে? এই রংপুরে পীরগঞ্জে গায়ক গান গাচ্ছে মঞ্চে, এক সেকেন্ডে নেই ভরসা, হ্যাঁ, গান গাও সারা মরাও সারা। আমাকে আবার দাওয়াত দিবেন, আমি আবার আসবো, এই গ্যারান্টি আছে? মাঝখানে আমার উইকেট করে দিতেও পারে, এই জন্য এখনই দান করতে হবে। সকল ভাইকে বলছি একটু মেহেরবানি করে পকেটে হাত দেন। মহিলা প্যান্ডেলে কি গেছে ভাই? মঞ্চের ভাই আছে, আমার সেকেন্দার ভাই আছে, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমার মনে হয় আপনার চাইতে কোন অংশে মা বোনের সংখ্যা কম নয়। পৃথিবীতে যা কিছু আছে চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মায়েরা যাক, বোনেরা যাক, তোর না গেলে জাগিয়ে আর মায়েরা যাক, সমাজে তোদের যে অর্ধেক ভাগ। ঠিক আছে তো? এই জন্য মাহফিলে মা বোনদেরকেও দান করতে হবে। গেছে ভাই মাহফিলে মা বোনদের কাছে? মাশাআল্লাহ ভাই, হয়ে গেছে কি? আচ্ছা শুরু করি ভাই। সূরার নাম কি? টোটাল আয়াত কত? মাশাআল্লাহ। রুকু আরো কত? 24। তিলাওয়াতকৃত আয়াত 150। নাযিল হয়েছে মদিনায়, এই তো বুঝতে পারছেন। এখন আসেন, এই যে কোরআন দেখতে পাচ্ছেন, এই কোরআনে আল্লাহ তাআলা 5 জায়গায় ধিক্কার দিয়েছেন, তিরস্কার করেছেন, গালি দিয়েছেন। তার মধ্যে প্রথম নাম্বার গালি হলো, ধিক্কার হলো, তিরস্কার হলো কাফের। প্রথম নাম্বার তিরস্কার কি? কাফের। আসেন কোরআন থেকে দলিল দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,